Hello my dear student, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। দেখো আমরা আয়তক্ষেত্র শুরু করেছিলাম, আজকে আমরা দেখো সুবীর দাস বইয়ের পেজ নাম্বার 508-এর 18 নম্বর অঙ্ক, আয়তক্ষেত্র অধ্যায়ের 18 নম্বর অঙ্ক। দেখো অঙ্কে কে বলেছে যে একটি আয়তকার বাগানের পরিসীমা, একটা আয়তকার বাগান দেওয়া আছে, এর পরিসীমা বলে দিয়েছে কত? এর পরিসীমা বলেছে হচ্ছে দেখো এর পরিসীমা 24 মিটার এবং কে বলেছে ক্ষেত্রফল কত? 32 বর্গমিটার। কে চেয়েছে বাগানটির দৈর্ঘ্য কত? দেখো আমাদের পরিসীমা দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের কি বের করতে হবে? দৈর্ঘ্য বের করতে হবে। দেখো এখানে দৈর্ঘ্য প্রস্থ কিছুই বলে দেয়নি, আমরা ধরে নেব দৈর্ঘ্য এক্স, প্রস্থ কত? প্রস্থ ওয়াই। তাহলে দেখো আমরা কি ধরেছি, ধরি দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, প্রস্থ সমান সমান ওয়াই মিটার। এবার দেখো দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, অতএব পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য এক্স প্লাস প্রস্থ ওয়াই। ঠিক পরিসীমার মান বসিয়ে দাও কত, বা 24 সমান সমান 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। এবার দেখো এক্স প্লাস ওয়াই টার্ম আমরা জানি না, সো আমরা এই টার্মটাকে এদিকে নিয়ে আসবো, এই টার্মটাকে এদিকে নিয়ে যাব। তাহলে দেখো বা 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান সমান 24, এক্স প্লাস ওয়াইয়ের সঙ্গে 2 গুণ আকারে আছে, ওই পাশে গেলে কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান 24 ডিভাইডেড 2, ভাগ করলে কত হবে? 12, বা এক্স প্লাস ওয়াই সমান সমান 12। এবার দেখো আমরা এখানে ওয়াইয়ের মান রাখবো, এক্সকে ওদিকে নিয়ে যাব, এখানে এক্স প্লাস আছে, ওই পাশে গেলে কি মাইনাস হয়ে যাবে, তাহলে বা ওয়াই সমান সমান 12 মাইনাস এক্স। এটা আমরা এক নম্বর সমীকরণ পেয়ে গেলাম, যেখানে ওয়াই সমান সমান 12 মাইনাস এক্স। এবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে কি দেওয়া আছে? ক্ষেত্রফল। তাহলে বের করো ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি, দৈর্ঘ্য এক্স ইন্টু প্রস্থ ওয়াই। ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফলের মান বসে দাও 32, 32 সমান সমান দৈর্ঘ্য এক্স ওয়াই। এবার দেখো এক্স ওয়াই এর মান আমরা জানি না, এটা আমরা বের করবো, তাহলে এই টার্মটাকে এদিকে নিয়ে যাবো, এই টার্মটাকে ওদিকে নিয়ে যাবো। তাহলে দেখো বা এক্স ওয়াই সমান সমান 32, এক্স আর ওয়াইয়ের মাঝখানে গুণ আছে। দেখো ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি? 12 মাইনাস এক্স বসিয়ে দাও, তাহলে এক্স ইন্টু 12 মাইনাস এক্স সমান সমান 32। এবার দেখো এর মানে এই এক্সটা 12-র সঙ্গে গুণ, এই এক্সটা 32, এই এক্সটা এক্সের সঙ্গে গুণ। তাহলে দেখো এক্স 12-র সঙ্গে গুণ করলে কি 12 এক্স হয়ে যাবে, এখানে মাইনাস এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার সমান সমান 32। এবার দেখো এবার কথা হচ্ছে যে এই এখানে সব থেকে পাওয়ার কার বেশি? এক্স স্কোয়ার, আর এর পাওয়ার কত? কিছু নেই মানে 1 আছে, তাহলে এ কি সব থেকে মোর পাওয়ারফুল? এক্স এর পাওয়ার 2। তাহলে এই টার্মটাকে আমরা সামনে লিখবো মাইনাস এক্স স্কোয়ার প্লাস 12 এক্স, এই 32টা এখানে প্লাস আছে, এই পাশে আসলে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 32 সমান সমান 0। এবার দেখো সব থেকে পাওয়ার কার বেশি আছে? এর বেশি, বাট এর সামনে মাইনাস চিহ্ন, এটা দেখতে ভালো লাগছে না, তাহলে আমরা মাইনাসটাকে সরিয়ে দেবো, তার জন্য আমরা মাইনাস কমন নেব। এবার এই সাইডে উভয় পাশে মাইনাস কমন নেব, মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে বলো মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 32 সমান সমান 0। আমি বলেছি এবার আমাদের কী করতে হবে, এটা একটা দ্বিঘাত সমীকরণ, এটা একটা কি? এটা একটা দ্বিঘাত সমীকরণ।
এবার দ্বিঘাত সমীকরণ থেকে আমাদের কি বের করতে হবে? বীজ বের করতে হবে, অর্থাৎ এক্স এর মান। এক্স এর মান এখানে কয়টা বেরোবে? দুটো বেরোবে, কারণ এখানে এক্স এর পাওয়ার 2। তাহলে দেখো মাঝখানের সংখ্যাকে আমরা এমন দুটি খণ্ডে ভাঙবো যাদের যোগ করলে অথবা বিয়োগ করলে 12 হবে আর গুণ করলে 32 হবে। তাহলে দেখো তো 32 মানে কত বলো তো? 12 আছে, অর্থাৎ 8 গুণ 8 যোগ 4, 8 যোগ কত? 8 যোগ 4, ঠিক 8 আর 4 কত? 12 হয়, 8 আর 4 গুণ করলে 32। তাহলে এখানে এক্স এর মান হবে +8 আর +4। আমরা কোনটা নেবো? আমরা +8টাকে নেবো, কারণ এক্স এখানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বড়, এই জন্য আমরা বড় মানটাকে নেবো। তাহলে দেখো এক্স 8 হলে ওয়াই কত হবে? ওয়াই সমান সমান আমরা জানি 32 মাইনাস এক্স, তাহলে 32 মাইনাস এক্স এর মান কত? এক্স এর মান 8, কত হবে? 12 থেকে 8 বাদ দিলে 4। তাহলে দেখো আমরা পেয়ে গেছি এক্স, দৈর্ঘ্য এক্স সমান সমান কত? 12, 8, আর প্রস্থ ওয়াই সমান সমান 4। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি 8 মিটার, প্রস্থ পেয়ে গেছি 4 মিটার। তাহলে বলো আমাদের আনসার কি এসেছে? দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মান কত? 8। আনসার কি হবে? আনসার হয়ে যাবে বি। ঠিক আছে, অঙ্ক খুবই ইজি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, জয় হিন্দ।